কার্টুন দেখছে, সিনচান কার্টুন। আর একটু আজকে গরম জল করে হালকা করে চান করিয়ে দিয়েছি, আর একটু মুড়ি খেয়ে দিয়ে বসে আছে। আর এদিকে ইনি হচ্ছে আজ কাল রাত থেকে আবার এ প্রচন্ড অসুস্থ, এদিকেও জল আসে ওদিকেও জল আসে, তো আমার খুবই কষ্ট মানে এই ভাড়া বাড়িটা। বৃষ্টি আর বৃষ্টি, কি বলবো আর কিছু বলার নেই। দেখালাম তোমাদেরকে ছেলেদের অবস্থা, ও বুঝতে পারছো চোখ মুখ শুকিয়ে গেছে আমার, একটু শুকনো শুকনো লাগছে, কারণ আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে জানি
রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি।
কি অবস্থা দেখো, বৃষ্টিতে আমার ফোনটা ভিজে গেল, ফোনটা ভিজে গেল।
তো দেখো, আজকে আমার একটা লং ভিডিও নিয়ে আমি চলে এসেছি।
এই দেখো কি অবস্থা, এই দেখো যাচ্ছে তাই।
এটা রবিবারের ভিডিও। রবিবারে সারাদিন বৃষ্টিতে আমাদের কিভাবে কেটেছে আমার বাচ্চা দুটোকে নিয়ে, তো সেসব নিয়ে আজকের ব্লগটি।
এদিকে গাড়িও বের করতে পারেনি ও, বাসেই গেল। মানে সারাদিন মানে তোমরা তো সব জায়গাতেই হচ্ছে বুঝতেই পারছো। তো কি করবো, এই জায়গাটা না খালি ভিজে যাচ্ছে চাপে আমাদের।
আচ্ছা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
এই দেখো সিঁড়ি টিড়ি কিছুই ঘেরা নেই, সিঁড়ি ছাদ কোনো কিচ্ছু ঘেরা নেই।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থেকো আর পুরোটা দেখো।
যে বাড়িতে আমি ভাড়া থাকি, এ বাড়িতে ভাড়া থাকি, সিঁড়ি ছাদ কিচ্ছু ঘেরা নেই, এই যে বুঝতে পারছো তো। এবার হাওয়ার ঝড় দুটোই হচ্ছে, তো তার জন্য এবার প্রবলেম হচ্ছে এইটা দিয়ে চলে আসছে জল। তো সকাল থেকে একদম অনেকবার মুছলাম এই জায়গাটা, অনেকবার মুছলাম, পুরো ঘর অব্দি চলে যাচ্ছে। এই জায়গাটা অনেকবার মোছা হলো। তো লাস্টে কি করবো, যা ছিল প্যাকেট মাদুর এখানটা একটু দেওয়া হলো, তো ভালো করে দড়ি দিয়ে বাঁধতে পারলে ঠিক হতো, সেটা তো আমি একা পারছি না, ও যেহেতু নেই বহরমপুর গেছে একটু। তো যা হোক করে এটা দিয়ে একটুখানি ঠেকানোর চেষ্টা করলাম, কিন্তু হচ্ছে না। এই দেখো প্যাকেট দিয়ে দিয়েছি, এখানটা সব সময় ভিজে থাকছে। আর এদিকে হুসু করে দিয়েছে, ওই যে যেটা দেখছো লেপটা, ওটা হুসু করে দিয়েছে। আর এদিকে ঘরটা ভালো করে আবার বারান্দাটা মোছা ধোয়া করলাম, রান্না টান্না হয়ে গেছে সব। যে জামা কাপড়ে ভর্তি, কি আর দেখাবো। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এখন গ্যাস ট্যাস মুছে বারান্দাটা আরেকবার ভালো করে মুছলাম, কারণ প্রচণ্ড জল আসছে বারান্দাতে, শুধু যতবার মুছছি জলে ভর্তি হয়ে যাচ্ছে। আর বারবার কারেন্ট চলে যাচ্ছে, ছেলেগুলো যে একটু টিভি দেখবে তাও উপায় নেই, বারবার কারেন্টটা চলে যাচ্ছে। অবভিয়াসলি এত বৃষ্টি হলে কারেন্ট থাকবে কি করে। বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে আমার কমপ্লিট, গ্যাস মুছে এই যে রান্নাও কমপ্লিট। বেশি কিছু বারবার জল আসছে বললাম, যা হোক করে এটা করেছি। তো চলো এবার ভিতরে ওরা কি করছে দেখাই। দেখালাম, কিন্তু এটা দিয়ে কিছু লাভ হয়নি দেখো তো, কিন্তু জল কিন্তু আসছেই। যাই হোক কি আর করা যাবে, তাহলে ওরা কি করছে দেখি। তখন কারেন্ট ছিল না তাই দেখাতে পারিনি। তো এই দেখো স্নান করিয়ে দিয়েছি ওকে। ও তো 3-4 দিন ধরে অসুস্থ, 3-4 দিন ধরে। তো আজকে একটু বেটার, কিন্তু খাইনি এখনো কিচ্ছু, মানে ওই মুড়ি খেয়েই আছে একটু একটু করে, ভাত এখনো খাওয়াতে পারিনি। তো যাই হোক এদিকে কার্টুন দেখছে, সিনচান কার্টুন। আর একটু আজকে গরম জল করে হালকা করে চান করিয়ে দিয়েছি, আর একটু মুড়ি খেয়েছে দিয়ে বসে আছে। আর এদিকে ইনি হচ্ছে আজ কাল রাত থেকে আবার এ প্রচণ্ড অসুস্থ হয়ে গেছে, এর প্রচুর জ্বর আর বমি। তাহলে বুঝতে পারছো তো আমার কি অবস্থা। ওদিকে ওরকম বৃষ্টি আর এদিকে দুটো ছেলেই অসুস্থ, মানে যাই হোক। তো একেও স্নান টান করিয়ে দিয়েছি, তো ঘুমাচ্ছে, আমি আর দেখালাম না, ওকেও স্নান টান করিয়ে দিয়েছি কেন বলছি। তো এই হচ্ছে ব্যাপার। তো এ ঘুমিয়ে গেছে আর ও কার্টুন দেখছে। বৃষ্টি আর বৃষ্টি কি বলবো আর কিছু বলার নেই। দেখালাম তোমাদেরকে ছেলেদের অবস্থাগুলো, মানে দুটো ছেলেই একসাথে অসুস্থ হয়ে চান করেছি। আর ছোট গরম জলে করবে না, ওর অত গায়ে জ্বর, তো তাও ও তেল মাখিয়ে দিলাম ভালো করে, বাথরুমে গিয়ে দু মগ জল ভাসতে ভালো করে ঢেলে নিল। তো তারপরে মুছি টুছি দিয়েছি। তো কেন তো এবার বলবে তুমি করতে দিলে কেন, আমি কেন করতে দিলাম, কারণ ওর প্রচণ্ড জ্বরটা ছিল, প্রচণ্ড মানে এত জ্বরের চাপ ছিল, মাথা পুরো গা পুরো গরম। তো ও টলতে টলতে গিয়েও চান করলো, ওই জন্য আমি আর বাধা দিইনি। অনেক সময় ঠান্ডা জল দিয়ে মাথাটা ধুয়ে দিলে বা এ করে দিলে জ্বরটা নেমে যায়। তো দেখো এখন ও কিন্তু যেহেতু চান করিয়ে দিলাম, এখন আমি স্নান করতে গেছিলাম। এখন দেখো এই যে জাস্ট স্নান টান করে এলাম, সব পরিষ্কার টরিষ্কার করে আর কি চান করতে গেছিলাম। তো ওই চানটা করাতে ও মনে হয় একটু সুস্থ হয়েছে, দেখো নিশ্চিন্তে ঘুমিয়ে গেছে। শুধু একটাই প্রবলেম, ও খাচ্ছে না। ওই বড় ছোট দুটোরই একটাই প্রবলেম, ও সেই দুটো মুড়ি খেয়ে খেয়ে আছে, 3 দিন ধরে ভাত খায়নি আমার বড়টা, আর ছোটোটাও কিছুই খাচ্ছে না, বমি করে ফেলছে। কিন্তু যাই হোক চান করাতে ও একটু আরাম করে ঘুমিয়ে গেছে দেখলাম এখন। আর আমি এখন কি করবো, আমি এখন পুজো করে নেবো। আর এদিকে তো কিছুই শুকায়নি, দেখো চারিদিকে শুকনো মানে ভিজে জামা কাপড়ে ভর্তি। তো এই হচ্ছে আমার ভাড়া বাড়ির দশা, আমি কি করবো জানি না। মানে ভাড়া বাড়ি মানেই তো একটু কষ্ট হয়, খিচিবিচি। তো এর মধ্যেই জামা কাপড় মেলা, আর এদিকেও বৃষ্টিতে সব জল চলে আসছে। এই যে বললাম দেখালাম, এই যে এটা দিয়েও কোনো কাজ হচ্ছে না। এখন কাজ হচ্ছে দুধটা বসিয়ে নেওয়া, তো দুধটা বসিয়ে দিয়েছি। আর বৃষ্টির জল এদিকেও ছিটে চলে আসছে, এই দেখো। ও মানে অনবরত বৃষ্টি হচ্ছে তো, কাল রাত পরশু দুপুর থেকে হচ্ছে, তো কাল রাত থেকে একবারই আর থামেনি, পুরো সকালটা একদম যাচ্ছে তাই অনবরত বৃষ্টি। এদিকেও জল আসে ওদিকেও জল আসে, তো আমার খুবই কষ্ট, মানে এই ভাড়া বাড়িটাই খুব কষ্ট আমাদের। তো এদিকে মানে পুরো উঠোন বারান্দা পুরো ভিজে যায়। আর ওরা তো এদিকে দেখালাম ঘুমাচ্ছে, তো আমি এবার পুজোটা করে নিই চলো। আর প্রচণ্ড মানে যাচ্ছে তাই অবস্থায়, দেখো যাচ্ছে তাই অবস্থা। দেখো বারবার কারেন্ট চলে যাচ্ছে, এত বৃষ্টি তো তাই জন্য বারবার কারেন্টটা যাচ্ছে আর আসছে। তো পুজো টুজো আমার দেওয়া হয়ে গেছে, কি করবো অন্ধকার, একটু প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, ধূপ দেখিয়ে দিয়েছি। এই যে ভগবানকে, এমনি সেটা দেখা যাবে না, পুরো অন্ধকার একদম, ধূপকাঠিটাই শুধু জ্বলছে। আর বারবার কারেন্ট চলে যাচ্ছে। তো এখন পুজো টুজো দিয়ে দিলাম। আমার সকাল থেকে কিছু খাওয়া হয়নি, আসলে ছেলে না খেলে কিছু কি আর ভালো লাগে, শরীর খারাপ, খাচ্ছে না, কিচ্ছু ভালো লাগছে না। তো যাই হোক এখন খুব খিদে পেয়ে গেছে, আমি খেয়ে নিয়ে ওদেরকে ঘুমাচ্ছে দুজনে, একটু উঠিয়ে দেখি কি খাওয়ানোর চেষ্টা করব। তো চলো জনিতাই। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার ছেলে দুটো যেন সুস্থ হয়ে যায়, ব্যাস এটুকুই, আর কিছু চাই না। আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, জানি নে জানি নে কিছুতেই মন মানে না। আজ ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, জানি নে জানি নে।
তো দেখলে সব কিছুই, এত কষ্টের মধ্যে আবার একটুখানি আনন্দ করে গানও করে নিলাম, তো সেটাও বলছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
এটাই চাই ছেলে দুটো যেন সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, ব্যাস। মানে সব কিছু সামলে নিতে পারবো, ঝড় বৃষ্টি জলে ভেজা এসব ভাড়া বাড়ির কষ্ট সব সামলে নিতে পারবো, যদি বাচ্চা দুটো সুস্থ থাকে, মানুষজনগুলো ভালো থাকে, তো সব সামলে নিতে পারবো। ওরা অসুস্থ থাকলে কিছু ভালো লাগে না, তো ওরাই যেন সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায় তাড়াতাড়ি, এটাই সবাই বলো। আর আমি সব পরিস্থিতিতেই হাসি খুশি থাকার চেষ্টা করি, তাই একটু মানে গানটা হচ্ছে আমার জীবন, গান করলে আমি হাসি খুশি হয়ে যাই। তো এরকম দুঃখ কষ্ট তো আসবেই, শরীর থাকলেই অসুস্থ হবে, সেগুলো নিয়ে টেনশন করে বসে থাকলে তো হবে না। তাই আমি গান করে বা যা হোক করে আনন্দে থাকার চেষ্টা করি। তো সুস্থ হয়ে যাক, ব্যাস, টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেল, দেখো চলে এলাম আবার সন্ধেবেলায়। দিনের বেলায় যা দেখানোর দেখিয়েছি, তো সন্ধে দিলাম এক্ষুনি। এই যে তখন অন্ধকারে কারেন্ট চলে গেছিলো বলে পুরোটা দেখাতে পারিনি। তো এই দেখো সন্ধে দিয়ে দিলাম।
তো বুঝতে পারছো চোখ মুখ শুকিয়ে গেছে আমার, একটু শুকনো শুকনো লাগছে, কারণ যেহেতু দুটো বাচ্চাই একসাথে জ্বরে পড়েছে, একসাথেই অসুস্থ, তার মধ্যে ছোটোটাকে নিয়ে বেশি, বড়টাকে তো তাও রাত জাগতে হয় না। তো এবার কাল রাত থেকে ঘুম হয়নি ঠিক করে ওর জন্য, তো তাই একটু শুকনো শুকনো লাগছে। কিন্তু বৃষ্টি কিন্তু থামেনি এখন অবধি। কাল রাত, পরশু দুপুর থেকে শুরু হয়েছে, কিন্তু কাল রাত থেকে যেটা শুরু হয়েছে একদম টানা হয়ে যাচ্ছে, এক মুহূর্ত থামেনি। ওই একবার ধরছে তারপর আবার শুরু হচ্ছে। তো দেখাই চলছে, বৃষ্টি কিন্তু সমানে পড়ে যাচ্ছে।
তো বৃষ্টি দেখাতে দেখাতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে আমার পাশে থেকো, আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ
সঙ্গে ঝড় আর বৃষ্টি একসাথে সমান।
রুটি হয়ে গেছে আজকে আমার খাবার করা।
থেকো, এটাই বলবো। তো দেখতে থাকো পুরোটা।
সন্ধ্যাবেলায় এগুলো সব রাতে খাবারও হয়ে গেছে করা।
টাটা।
রুটি হয়েছে এদিকে, ওরা তো খাচ্ছেই না, রুটি তো খাবেই না, দুধ খাওয়ালাম একটু গরম করে, আর এদিকে আলুর তরকারি হয়েছে, আর একটু ভাত আছে, তো ওর জন্য একটু দুধ গরম করলাম, দেখা যাক। তো চলো টাটা।